আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে আমরা জানব কি কি কাজ করলে মানুষের স্মৃতিশক্তি হ্রাস পায় এবং ভুল বেশি হয়। লেখক এখানে লিখছেন যে ফতোয়ায় শামী কিতাবে লিখিত আছে যে নিম্নলিখিত কাজগুলা করলে মানুষের স্মৃতিশক্তি হ্রাস পায় এবং ভুল বেশি হয়। কাজগুলোর মধ্যে এক নাম্বার হচ্ছে গুনাহের কাজ। যে কোনো ধরনের গুনাহের কাজ করলে মানুষের স্মৃতিশক্তি আস্তে আস্তে কমে যায়। দুই নম্বরে বলছেন পার্থিব কার্যসমূহে বেশি চিন্তা করিলে, মানে দুনিয়াবি কাজের চিন্তা, দুনিয়ার কাজ কেমনি করবে চিন্তা ভাবনা মাথার মধ্যে বেশি ঘুরাইলে আপনার স্মৃতিশক্তি আস্তে আস্তে কমে যাবে। তিন নম্বরে বলছেন পার্থিব কাজ এবাদাত অপেক্ষা বেশি করলে, মানে এবাদাত কম করে দুনিয়ার কাজ বেশি করলে আপনার স্মৃতিশক্তি কমতে থাকবে। চার নম্বরে বলা হয়েছে কাঁচা ধনিয়া খেলে। পাঁচ নম্বরে বেশি গরম ভাত কি রুটি ইত্যাদি খাইলে, মানে যে কোনো খাবার বেশি গরম খাইলে আপনার স্মৃতিশক্তি হ্রাস পাবে। ছয় নম্বরে বলা হয়েছে বিড়ালের ন্যায় পাতিলের উপর থেকে কিছু খাইলে, মানে বিড়াল যেইভাবে পাতিল থেকে উপর থেকে নিয়ে খায় ওইভাবে খেলে। সাত নম্বরে বলা হয়েছে অধিক হাসি ঠাট্টা করিলে, মানে বেশি হাসি ঠাট্টা, অট্ট হাসি দিলে আপনার স্মৃতিশক্তি আস্তে আস্তে কমবে। নয় নম্বরে বলা হয়েছে কবরস্থানে বসে হাসিলে, মানে কবরস্থানে গিয়া মানুষের দিলটা নরম থাকা উচিত, আল্লাহর প্রতি ভয় থাকা উচিত, ওখানে গিয়ে কেউ হাসলে তার স্মৃতিশক্তি কমবে। নয় নম্বরে বলা হয়েছে ইস্তেঞ্জার স্থানে বসে অজু করলে, মানে যেখানে বসে আপনি ইস্তেঞ্জা করেন, প্রস্রাব পায়খানা করেন, ওই জায়গায় বসে যদি আবার অজু করেন তাহলে আপনার স্মৃতিশক্তি কমবে। 10 নম্বরে বলা হয়েছে জামা কি পাগড়ি কাঁধের উপরে, দুই কাঁধের উপরে লটকাইয়া রাখলে, যেমন জামা অথবা পাগড়ি আমরা দুই কাঁধ দিয়ে দুই পাশে ঝুলাইয়া যদি কেউ লটকায় রাখে তাহলে সেক্ষেত্রেও তার স্মৃতিশক্তি কমবে। 11 নম্বর বলা হয়েছে নাপাক অবস্থায় আকাশের দিকে তাকাইলে, আপনি অপবিত্র অবস্থায় আকাশের দিকে তাকাইলে আপনার স্মৃতিশক্তি কমবে। 12 নম্বরে বলা হয়েছে পরিধানের কাপড় দ্বারা মুখ মুছলে, যে কাপড় আপনি পরে আছেন ওই কাপড় দিয়ে মুখ মুছলে আপনার স্মৃতিশক্তি কমতে থাকবে। 13 নম্বরে বলা হয়েছে মসজিদে বসিয়া কাপড় ঝাড়িলে, মসজিদের মধ্যে ঢুকে কাপড় ঝেড়ে বা কাপড় ঝাড়াইয়া পরা এগুলা করা যাবে না, স্মৃতিশক্তি কমে যাবে। 14 নম্বরে বলা হয়েছে মসজিদে প্রবেশকালে প্রথম বাম পা দিলে এবং বাহিরের সময় প্রথমে ডান পা দিলে আপনার স্মৃতিশক্তি আস্তে আস্তে কমবে। মসজিদে প্রবেশের নিয়ম হচ্ছে ডান পা দিয়ে ঢুকবে, বাম পা দিয়ে বের হবে। কেউ যদি বাম পা দিয়ে ঢুকে ডান পা দিয়ে বের হয় তাহলে তার স্মৃতিশক্তি কমে যাবে। 15 নম্বরে বলা হয়েছে হস্তমৈথুন করিলে, যেটা বর্তমান ইয়াং জেনারেশনের কমন একটা দোষ, এটা করলে আপনার স্মৃতিশক্তি কমবে। 16 নম্বরে বলা হয়েছে বারবার গুপ্ত স্থান দেখিলে। 17 নম্বরে বলা হয়েছে রাস্তায় প্রস্রাব করিলে। 18 নম্বর বলা হয়েছে মানবের খাদ্য উপযোগী ফল বাগানের নিচে পায়খানা বা প্রস্রাব করিলে আপনার স্মৃতিশক্তি কমতে থাকবে। 19 নম্বরে বলা হয়েছে আবদ্ধ পানির মধ্যে প্রস্রাব করিলে। 20 নম্বরে বলা হয়েছে ছাইয়ের মধ্যে প্রস্রাব পায়খানা করিলে। 21 নম্বরে বলা হয়েছে স্ত্রী লোকের লজ্জাস্থান দেখিলে। 22 নম্বরে বলা হয়েছে নাপিতের আয়না দেখিলে। 23 নম্বরে বলা হয়েছে ভাঙা চিরুনি দ্বারা মাথা আশ্রাইলে। 24 নম্বর বলা হয়েছে ইঁদুরের ঝুটা খাইলে, মানে ইঁদুর খাইছে এমন কোনো খাবার খেলে। 25 নম্বরে বলা হয়েছে উকুন ধরিয়া না মারিয়া ছাড়িয়া দিলে। এই সকল কাজে স্মরণ শক্তি কমিয়া যায়। এই কথা কোথায় লেখা আছে? কেতাবের মধ্যে। প্রথমেই লেখক বলে দিয়েছে ফতোয়ায়ে শামী কিতাবে এই কাজগুলা উল্লেখ আছে। দর্শক, নতুন নতুন Islamic video পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।